Microtek তেইশ পঁয়ত্রিশ এটি একটি সোলার আইপিএস অথবা সোলার পিসিইউ অর্থাৎ পাওয়ার কন্ডিশনিং ইউনিট। যেহেতু বাংলাদেশে লোডশেডিংয়ের সমস্যা এখন বর্তমানে দেখা দিচ্ছে, আগামীতে কিন্তু আরও লোডশেডিং বাড়বে গরমে, সেজন্য যারা আইপিএস চান তাদেরকে আমার পরামর্শ দিই আপনারা একটি সোলার আইপিএস বা পিসিইউ ব্যবহার করুন। এতে করে ব্যাটারিকে চার্জ করতে যে বিদ্যুৎটা প্রয়োজন হয় তা আপনারা সোলার প্যানেল ব্যবহার করলে কিন্তু তার মাধ্যমে কিন্তু সেই ব্যাটারিকে চার্জ করতে পারবেন এবং পর্যাপ্ত পরিমাণ যদি সোলার প্যানেল ব্যবহার করেন এতে করে কিন্তু দিনে কিন্তু অনেকটাই বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। বর্তমানে বিকল্প বিদ্যুৎটাই ইম্পর্টেন্ট বিদ্যুৎ বিল সেভ থেকে। তারই ধারাবাহিকতা বাংলাদেশের অনেকে কিন্তু আমাদের কাছ থেকে ভালো মানের আইপিএস চান। এর মধ্যে মাইক্রোটেকের তেইশ পঁয়ত্রিশ যে আইপিএসটি চব্বিশ ভোল্টের মোটামুটি পনেরোশো থেকে ষোলোশো ওয়াটের লোড, যারা ষাটটি ফ্যান ষাটটি লাইট টেলিভিশন ব্যবহার করবেন তারা আমাদের কাছ থেকে এসে আইপিএস চান, তাদেরকে আমরা পরামর্শ দিই আপনারা শুধু আইপিএস না নিয়ে সোলার আইপিএস নেন। যদি পসিবল হয় সোলার প্যানেল ব্যবহার করবেন অথবা সোলার প্যানেল ছাড়াও আপনারা আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন এই মেশিনটি। এখন আজকের ভিডিওটি হলো মাইক্রোটেকের তেইশ পঁয়ত্রিশ এই মডেলটি এখন বর্তমানে আপডেট হয়ে দুই হাজার তেইশ সালে তেইশ পঞ্চাশ, অর্থাৎ কিছুটা টেকনিক্যাল বিষয় আপডেট করা হয়েছে, বাকি সব তেইশ পঁয়ত্রিশের মতোই। যেমন এর সাইজ, এর লুকস, ডিসপ্লে, এর ফিচার সকল কিছু কিন্তু সেম আগের মতোই। যেমন এই মেশিনটি চালাতে গেলে দুইটি ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি ম্যাক্সিমাম ষোলোশো ওয়াট আমরা প্র্যাকটিক্যালি পাই, কিন্তু কোম্পানি এটাতে বাইশশো ভিএ এবং পনেরোশো চল্লিশ ওয়াট লেখাই আছে। নর্মালি অনেক মেশিন আমরা ষোলোশো ওয়াট পাই, অর্থাৎ আগের মেশিনের মধ্যেই সেম ক্যাপাসিটি। কিন্তু এই মেশিনের যে মেইন অপশনটা চেঞ্জ করা হয়েছে তা হলো এর কন্ট্রোলার, অর্থাৎ যেহেতু এটা সোলার পিসিইউ এটার ভিতরে একটি ইনবিল্ড করা রয়েছে চার্জ কন্ট্রোলার। পূর্বের যে মাইক্রোটেকের তেইশ পঁয়ত্রিশ ছিল তা ছিল থার্টি ফাইভ এম্পিয়ার, আর এই কন্ট্রোলারটি হলো বর্তমানে রয়েছে পঞ্চাশ এম্পিয়ার। তা মাইক্রোটেকের এই এই বর্তমানে যে নতুন প্রোডাক্টগুলো রয়েছে এখানে আপনারা মেনশন করা দেখতে পাবেন পঞ্চাশ এম্পিয়ার। এছাড়া এই মেশিনের লুকস সব কিছু আগের মতোই রয়েছে। এই মেশিনটি আপনারা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। সবসময় আমরা অফিসিয়াল জিনিসটা বুঝাই, সেটা হলো অফিসিয়ালভাবে এই মাইক্রোটেকের পার্টসগুলো আমরা নিয়ে আসি, অর্থাৎ এই প্রোডাক্টের সাথে আমরা এক্সট্রা পার্টস নিয়ে আসি। মাইক্রোটেকের যে প্রত্যেকটি প্রোডাক্ট আছে যদি টুডে টুমোরো প্রবলেম হয় এই প্রোডাক্টগুলো আপনারা লোকালি অন্য পার্টস দিয়েও সার্ভিস করানো সম্ভব, কারণ এটা খুবই সহজে আপনারা সার্ভিস করতে পারবেন। কিন্তু আমরা অফিসিয়াল সার্ভিসটা দিয়ে বলতে বুঝাই এই প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার কোম্পানি যে বোর্ডগুলো দিয়ে বা যে ডায়োড মসফেট দিয়ে এই মেশিনগুলো তৈরি করা, আমরা সেই সকল পার্টসগুলো দুই বা তিন পার্সেন্ট আমরা অতিরিক্ত ক্রয় করে নিয়ে আসি শুধুমাত্র আপনাদেরকে বেস্ট কোয়ালিটি সার্ভিস প্রোভাইড করার জন্য। এই মেশিনগুলো নর্মালি আপনারা দুই বছরের অফিসিয়াল পার্টস রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাচ্ছেন, অর্থাৎ দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দিয়ে থাকি। এছাড়া পাঁচ বছরে আপনারা একদম টোটালি ফ্রি সার্ভিস পাচ্ছেন এবং এই প্রোডাক্টগুলো আমরা দুই হাজার আঠারো সালের থেকে শুরু করে এ পর্যন্ত সেল করে আসি, কমপ্লেনের পরিমাণ খুবই কম, সেজন্য আমরা হাইলি রিকমেন্ড করব অবশ্যই যদি মিড বাজেটের মধ্যে আপনারা সোলার আইপিএস চান বা সোলার পিসিইউ চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই মাইক্রোটেকের তেইশ পঁয়ত্রিশ নেবেন। এটা টাইপ হলো অফ গ্রিড, এটা হাইব্রিড নয়, এটা হলো অফ গ্রিড। হাইব্রিড অনেকে অনেক পারপাসে বলে থাকে, কিন্তু হাইব্রিডটা মূলত ব্যাটারি ছাড়া কাজ করে, এটা কিন্তু ব্যাটারি ছাড়া কাজ করবে না, ব্যাটারিটা লাগবেই। সেক্ষেত্রে আপনারা অফ গ্রিড সিস্টেমে ব্যবহার করতে পারবেন এবং এতে করে বিদ্যুৎ বিল সেভ থেকে বেশি ইম্পর্টেন্ট হলো যখন বিদ্যুৎ থাকবে না পুরো এলাকাতে, আপনার বাড়িতে কিন্তু থাকবে বিদ্যুৎ। আর যদি লোডের থেকে কিছুটা পরিমাণ সোলার প্যানেল বাড়তি রাখেন তাহলে কিন্তু সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ বিল কিন্তু আপনার সাশ্রয়ী হবে। মাইক্রোটেকের তেইশ পঁচিশে বর্তমান প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। যদি এই প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এই প্রোডাক্টের প্রাইস কিন্তু পরিবর্তনশীল, সেজন্য আপনারা আমাদের IPS Bazar অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুকে ভিজিট করবেন W W dot I P S Bazar B D dot কমে। আশা করছি এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদের আর কিছু বলার নেই। যদি আপনাদের আর কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা কোয়েশ্চেন করবেন, কারণ এই প্রোডাক্ট নিয়ে ইতিমধ্যে অনেক ভিডিও রয়েছে। আরেকটা বিষয় ক্লিয়ার করি, এই মেশিনটা কিন্তু আপনারা সর্বোচ্চ সতেরোশো ওয়াটের প্যানেল ব্যবহার করতে পারবেন, কারণ এই মেশিনে আপনারা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটি প্যানেলে ব্যবহার করতে পারবেন। বারো ভোল্টের প্যানেল আপনারা প্যারালাল করে চব্বিশ ভোল্ট করে ব্যবহার করতে পারেন এবং শুধু চব্বিশ ভোল্টের প্যানেলগুলো আপনারা সিরিজ করে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং বারো ভোল্টের প্যানেল যখন আপনারা ব্যবহার করেন অবশ্যই আপনারা এমসি ফোর নিয়ে অর্থাৎ দুটি প্যানেলকে কানেকশন দিয়ে আপনারা এই মেশিনটি ব্যবহার করবেন। পাশাপাশি ব্যাটারি বিষয়ে আসি, আপনারা অবশ্যই ভালো মানের একটি টিউবলার বা টল টিউবলার ব্যাটারিগুলো ব্যবহার করবেন। বাংলাদেশের মধ্যে রিমসো বা ইস্টার্ন বা সাইফ পাওয়ার এই ব্যাটারিগুলো আপনারা নিয়ে নিতে পারেন, কারণ বাংলাদেশি ব্যাটারিগুলো কিন্তু অনেকদিন টেকসই এবং পাশাপাশি এই ব্যাটারিগুলো সার্ভিসও কিন্তু আপনারা ইজিলি পাচ্ছেন রিপ্লেসমেন্ট, অর্থাৎ ব্যাটারি প্রবলেম হলে আপনারা ব্যাটারিগুলো কিন্তু চেঞ্জ করে নতুন ব্যাটারি নিতে পারবেন। সেজন্য পরামর্শ থাকবে বাজেট ভালো থাকলে সাইফ পাওয়ারের টল টিউবলার ব্যাটারিগুলো নেবেন, এতে করে কিন্তু এই মেশিন এবং ব্যাটারি কম্বিনেশন কিন্তু বেস্ট হবে। এছাড়া এই মেশিনে ব্যাক প্যানেলে কিন্তু অনেকগুলো অপশন আছে যা আপনি কাস্টমাইজ করতে পারবেন। অনেকে কম্পিউটার ব্যবহার করেন, সেজন্য কিন্তু এই মেশিনে কিন্তু ইউপিএস একটি অপশন আছে, যার ফলে আপনারা কিন্তু কারেন্ট চলে গেলে কিন্তু আপনার কম্পিউটারটি রিভোর্ট দিবে না। পাশাপাশি অনেকেই গ্রিড থেকে ব্যাটারি চার্জ করতে চান না, তাদের জন্য আমরা গ্রিড চার্জিং এনাবল এবং ডিসেবল অপশনে কিন্তু এই মেশিনে রেখেছি। আশা করছি এই মেশিনটি যারা ব্যবহার করছেন বা যারা ব্যবহার করবেন সকলে কিন্তু সন্তুষ্ট, আর যারা ইতিমধ্যে ব্যবহার করেছেন তারাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এতে করে নতুন গ্রাহকরা কিন্তু অনেক কিছু জানতে পারবে। তো দর্শক সকলে ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।